Hello everyone, welcome back to the channel, welcome to a new vlog. তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে একটু কাজকর্ম করছিলাম। ঝিনুক এখনও ঘুমাচ্ছে। কাজকর্ম বলতে আজকে যেহেতু শান্তিনিকেতন যাব, একটু যেটুকুনি গোছানো গাছানো ছিল সেগুলোকে করছি। আর ঝিনুকের রান্না খাওয়া দাওয়ার ব্যবস্থাটাও করে নিয়ে যেতে হবে, কারণ আমাদের পৌঁছাতে পৌঁছাতে টাইম লাগবে, কারণ যেহেতু ওকে স্নান করিয়ে নিয়ে একেবারে বেরোবো, তাই জন্য একটু বেলাই হবে বেরোতে। তো ওইদিকে সুকৃত সমস্ত কাজকর্ম করছে, আর আমিও এদিকে সমস্ত গোছানো গাছানোগুলো করছি। গোছানোটা মানে একটা বিরাট কাজ, দুজনে থাকলে একরকম, বাচ্চার অঢেল জিনিসপত্র নিয়ে যেতে হয়, কোনটা কখন লাগবে কিচ্ছু বোঝা যায় না। ওর খাওয়া দাওয়ার যাতে কোনো প্রবলেম না হয়, ওর কাঁথা, ওর মানে বালিশ থেকে শুরু করে সব কিছু, মশারিও নিয়ে যাচ্ছি, কারণ ওখানে মশা থাকতে পারে, তো সেই জন্য মশারিটা নিয়ে যাওয়াটাই সেফ। তো এই সমস্ত কিছু করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এই যে এখন সব কিছু গোছানো হচ্ছে, লাস্ট মিনিট যেসব প্রিপারেশন। এখন আমি চান করবো, ঝিনুককে চান করাবো, ঝিনুকের খিচুড়িটাও বানিয়ে নিয়েছি, মানে ওটা না করলে দুপুর পৌঁছতে পৌঁছতে যদি দুপুর হয় প্রবলেম হয়ে যাবে। ওর খিচুড়িটা বানিয়ে নিয়েছি। তো এখন স্নানটা আগে ঝিনুককে করাবো, তারপরে আমি করব, তারপরে ড্রেস ট্রেস পরে বেরোবো। তা আগে তাড়াতাড়ি সমস্ত কিছু করে নিই। পৌঁছতে পৌঁছতে মনে হচ্ছে মিনিমাম 4টে বাজবে, বা রাস্তাতেই কোথাও খেয়ে নেবো, কারণ অন্য সময় বাচ্চা থাকলে একটু লেট হবেই, কোনো কিছুই টাইমে হওয়া সম্ভব না। ভেবেছিলাম 10:30টার মধ্যে বেরিয়ে যাব, সেটা আলটিমেটলি 12টায় গিয়ে ঠেকলো, কিছু করার নেই। এখন সবার আগে ঝিনুককে খাইয়ে দিচ্ছি, ওর খাবার রেডি করেই এনেছিলাম, এই যে খিচুড়ি, ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরা খাবো। এটা ছুঁচোয় ডন মারছে, কিন্তু ওকে খাইয়ে দিলে আমাদের একটা টেনশন মুক্ত। কি সকালে খেয়েছে বাবু? তো মেয়েকে তো খাইয়ে দিয়েছি, কিন্তু আগের যে হোটেলটাতে দাঁড়িয়েছিলাম সেখানে বলছে এখন আধ ঘন্টা ওয়েট করতে হবে। আধ ঘন্টা ওয়েট করার সময় আমাদের নেই, তাই এগিয়ে এসে এখানে শেফালি বলে, শেফালি হোটেল বলে একটা হোটেল আছে শক্তিগড়ে। তো এটা অনেক পুরনো হোটেল, সুকৃতের আগেও এখানে খেয়েছে। তো এখানে আমরা একটু ভাত মাংস এসব খাবো। আর ঝিনুকে না এবার গাড়িতে আস্তে আস্তে ভীষণ বোরিং লাগছে, ওর আর ভালো লাগছে না। তো ও এবার একটুখানি ঘ্যান ঘ্যান শুরু করেছে, ঘুমিয়ে টুমিয়ে নিয়েছে, কিন্তু ওর খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, এটাই আমার ভালো লাগছে। আর ওর এই অ্যালার্জিগুলো অনেকটা কমেছে, অনেকটা মানে শুকিয়ে এসছে। কালকে হঠাৎ করে অ্যালার্জি বেরিয়ে গেল, মনে হয় একটা নতুন ব্ল্যাঙ্কেট ওর গায়ে দিয়েছিলাম, ওই ব্ল্যাঙ্কেটের রোঁয়া থেকে আমার মনে হচ্ছে কিছু ওর অ্যালার্জি ফ্যালার্জি হয়েছে। আর মা আর বুঝুন ভেতরে বসে আছে, মানে আমরা সবাই এবার খাবো। সুকৃত ওকে একটুখানি ঘোরাতে বেরিয়েছে, মানে ওর বদ্ধ গাড়ির মধ্যে থেকে থেকে এতক্ষণের গাড়িতে জার্নি করা তো অভ্যেস নেই, ও একটুখানি মানে মানে ইয়ে হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, ওর আর ভালো লাগছে না। তো একটুখানি ঘুরুক, ততক্ষণে ও একটুখানি ফ্রেশ হয়ে যাবে, ততক্ষণে আমরাও খেয়ে দিয়ে নেবো একটু, তারপরে সুকৃত আবার খাবে।
এই যে মা বসে আছে, আর এখানে বুজুন বসে আছে, আর আমি খাবার না পেয়ে এত খিদে পেয়েছিল একটু ঝালমুড়ি কিনে খেতে শুরু করেছি। আমি বলছি খাবার পাবো, খাবার পাবো সেটার মানে কোনো অ্যাসিওরেন্স পেলে তবেই এই মুড়ির বাকিটুকু ফেলবো, নাহলে ফেলবো না। আর কেউ খাবার নেই, আমি যতটুকু খাবার খেয়ে নিয়েছি বাকিটা আবার ফেলেই দিই, কিছু করার নেই, এতটা রেখে কি করবো। আর মুড়ি আস্তে আস্তে তো মানে ইয়ে হয়ে যাবে, মিয়ে যাবে, আর খাওয়াও যাবে না। মুড়িটা খুব ভালো মেখেছিল, একটা বাচ্চা ছেলে মাখছিল, এত সুন্দর মেখেছিল না বলার নয়। তো আমরা নিয়েছি চিকেন থালি, সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমি এবার খাবো। যে ভাত, ডাল, আলু গাজর ভাজা, বাঁধাকপি, আলু পোস্ত, আর এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে চিকেন, গরম গরম ধোঁয়া ওঠা চিকেন। হ্যাঁ, সবকটা রান্নাই ভালো লাগছে, বাঁধাকপিটাও ভালো হয়েছে। ঝিনুক, ঝিনুক কি খাবো? টাটা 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 টাটা, বাবা ঢেউ খেলি খেলি টাটা, ঢেউ খেলি খেলি টাটা, ঢেউ খেলি খেলি টাটা। ওরা আর ভাল লাগছে না গাড়ির মধ্যে, বিরক্ত হয়ে যাচ্ছে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি আবার শান্তিনিকেতনের উদ্দেশ্যে। এই যে বুজুন বসে আছে, সুকৃতকে পেছনে পাঠিয়ে দিয়েছে, আর মেয়ে ঘুমিয়ে গেছে, ঝিনুক ঘুমিয়ে গেছে, আর আমি সামনে বসেছি। আর আমার কি প্রচন্ড ঘুম পাচ্ছে বলার নয়, এত ঘুম পাচ্ছে আমার যেমন ঘুমানো যাবে না। এই পৌঁছে যাবো, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। পৌঁছে আগে আমরা মানে ইয়েতে ঘুরে সোনাঝুরিতে আগে মনে হয় একটু ঘুরে নেব,
লাগলো নাকি রে? না না, বাম্পারটা হেভি খারাপ দাদা, দেখেন না এই দিকে চারটে বাম্পার।
তারপরে ব্যাগ ট্যাগ নিয়ে লাগেজ নিয়ে হোটেলে উঠবো। হোটেল না, অ্যাকচুয়ালি এটা একটা হোমস্টে, তো সেখানে উঠবো। আমরা বোলপুরে ঢুকে গেছি, আর এই বোলপুরের রাস্তায় ঢুকলেই কিন্তু মনটা একটা অন্যরকম হয়ে যায়। আর কি সুন্দর দেখতে লাগছে সামনেটা। আমরা চলে এসেছি সোনাঝুরিতে, আগে হাটে একটু ঘুরবো। আর ও তো ভীষণ ধ্যান ধ্যান করেছে লাস্টের দিকটা, আর ওর ভাল লাগছিল না। আগে একটু হাটে ঘুরতে চলে এসেছি, কারণ হাট বন্ধ হয়ে যাবে আজকের মতন না হলে। তারপরে আমরা আমাদের হোমস্টেতে উঠবো। চলো চলো, যেতে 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 ঠান্ডা ঠান্ডা লাগছে।
ঠান্ডা আছে একটু। ওমা, আমি এই হোটেলেই থাকতাম আমরা, শকুন্তলা।
মেয়েকে একটু কোলে নাও।
আমরা সোনাঝুরিতে চলে তো এলাম, কিন্তু এই অন্ধকারের মধ্যে কিছু কেনাকাটি করার রিস্ক আমরা নেব না, কারণ অন্ধকারে কোনো কিছুরই কালার ঠিক মতন বোঝা যাচ্ছে না, কোনো কিছুই ঠিক মতন বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
সেই জন্য নেক্সট দিনই কিনবো বলে আমরা ঠিক করেছি, কিন্তু একটুখানি ঘুরে দেখে নিচ্ছি। শান্তিনিকেতনে এলাম, সোনাঝুরিতে এলাম না তা কখনো হয়? তবে প্ল্যান তো অনেক কিছুই আছে, দেখা যাক কী করা যায়।
সোনাঝুরির এই বাউল গান কিন্তু খুবই বিখ্যাত। এখানে বাউল গান হয় আর সবাই নিজেদের ইচ্ছে মতন নাচে, আর এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানকার বাউল গান আর সাঁওতাল নৃত্য এই দুটো তো খুবই ফেমাস, আর যার জন্য এখানে এসে খুব ভালো লাগে, একটা মনটা একটা অন্যরকম হয়ে যায়। আমি যখনই এখানে আসি কিন্তু ভীষণ এনজয় করি।
এখানে এখন বসে সবাই চা খাচ্ছি। এই যে আর একজন, এই রামস্বামীর সামনে বসে খাচ্ছি গরম গরম চা ঠান্ডার মধ্যে। এই যে পেঁয়াজি, চিকেন পকোড়া।
সোনাঝুরিতে এনজয় করে আমরা চলে এসেছি আমাদের হোমস্টেতে। আমরা যে হোমস্টেটাতে উঠেছি সেই হোমস্টেটার নাম হচ্ছে হৃদমাঝারে হোমস্টে। এখানকার পরিবেশ কিন্তু খুবই সুন্দর, আর এই হোমস্টেটা হচ্ছে প্রান্তিক এরিয়াতে।
রুমে চলে এসেছি আমরা, এখন একটুখানি বসে আড্ডা ফাড্ডা হবে। আমার ফ্রেশ হওয়া বাকি, মা তো একদম ফ্রেশ হয়ে গেছে। একটু স্ন্যাক্সেরও অর্ডার দেওয়া হয়েছে, সেসব স্ন্যাক্স খেয়ে তারপরে ডিনারের ব্যাপার, আর তারপরে আমরা একদম ঘুমিয়ে পড়বো। কাল থেকে আবার নতুন দিন শুরু হবে। তো এখানে এই যে সুকৃত ফ্রেশ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে চিকেন পকোড়ার অর্ডার দেওয়া হয়েছে, আমরা একটু স্ন্যাক্স ট্যাক্স খাবো। আর এই মশা আছে রুমটাতে, খালি মশা মারছে। তো আর ভাল লাগছে কাসুন্দিটা দিয়ে চিকেন পকোড়া খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
সব হাত নোংরা গেল তো, সব হাত নোংরা কিন্তু।
মানে এবার একটু রেস্টের আমাদের খুব দরকার। কালকে সকাল থেকে নতুন ব্লগ শুরু করবো। আর তো যদি ব্লগটা ভালো লেগে থাকে কিছু, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।